আওয়ামী লীগের খুনি লীগের জঙ্গি লীগের জন্ম ভারতে তাদের মৃত্যু ভারতে বাংলাদেশে তাদের কোন শিকার নাই দেখেন এখন তাদের নতুন নেতৃত্ব আনতে ওদের সদীব আমেরিকায় বৈশাখ আর নিজে দিল্লিতে আসে না নাই তাও তো জানি এখন কোন অবস্থা আছে চিতে আছে কবরে আছে নাকি চমে আছে নাকি নাই এটা তো তার কাজ ক্লিয়ার করা উচিত আমার ধারণা সে তো ভালো অবস্থায় নাই কারণ সেই রিঅ্যাকশন মেম্বার দেওয়ার কথা সেই রিঅ্যাকশন যে আদি না থেকে 15 বছর তোইরা এখন তারে পোলাপান যেই সব চুটলিং কং কং বলে এটা যুক্তিত্ব নারে তাকবীর বলে গালি দিও কিন্তু সে এত ভালো তো এই বইসা তার হওয়ার কথা না এই যে আমাদের মুখের ভাষা খারাপ হইছে হইছে কেন এটা স্টকাসিনে বানাইছে আমাদের এখানে এমন পোলাপান আছে জীবনে একটা খারাপ কথা বলে নাই জুলাইয়ের গণহত্যায় রক্ত দেইখা দৃষ্টিস কোইলা জমা দেই কে এমন কোন জঘন্যวะ নাই সে শেখ হাসিনার ব্যাপারে প্রয়োগ করে নেয় কারণ হত্যাকারীর বিপরীতে মাসলুমের গালি হইল তার মহতাব এখন আবার কিছু বুদ্ধিজীবী দাঁড়িয়েছে তোমরা গালি দাও কিছু কি তেলে চুমা তো দেখা তো এইসব গ্রুপ দিয়ে চলবে না আপনাদেরকে স্পষ্ট জানাইতে চাই আমেরিকান লবি বলুক দিল্লির লবি বলুক কোন লবিতে আমার চোদ্দশোর অধিক শহীদ তার রক্তের সাথে মোনাফিকি কইরা বাংলাদেশে হাসিনার বিচার করার আগে নির্বাচন অবশ্যই হওয়া লাগবে কিন্তু তার আগে বিচার নিশ্চিত করতে হবে আমাদেরকে বারবার সমঝোতা করানো হয়েছে গত পঞ্চাশ বছর ধরে এইখানে আমরা যারা আছি আমরা এখন পরিচিত হয়েছি হয়তো এমন হইতে পারে এই দেশে গণহত্যা নাইমে আসলে আমাদেরকেও কোনো একটা দেশ অ্যাম্বাসিডার জায়গা দিতে পারে কিন্তু ভাবেন যে এই ভ্যানওয়ালা সবজিওয়ালা এই যে আমার কাছে এক ভাই আছে গুলি খাওয়া চার তারিখ একটা পা এখনো পিকনিক পা লাগানো এই যে চোদ্দশো শহীদ পরিবার সত্যি শহীদ পরিবারের পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ সেই ঋণের জন্য আমরা আমাদের দাঁড়িয়ে ফোন দিয়ে কাঁদে যে কবরের সেই বেচারা মাইন দেখায় এই ভয়ে এসে কাঁদে ভাবেন আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার আঙ্কেল কবরে পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ আমি অসুস্থ হয়ে যাইতেছি যে তাড়াতাড়ি মাপনা করলে তাহলে তো সে কবরে কি অবস্থা হবে আমরা সেই তো মধ্যে দিয়ে আমরা আপনাদের কবাধে দিতে চাই আল্লাহর কাছে শক্তি চাই এই দুনিয়া সমস্ত লেখে দিল যেন আমরা এই এই চান নামে কোন হত্যাকারীদের হাতে ছাইরে আমরা কোনোদিন না পালাই বন্ধুরা আমার স্বজন হাওয়া বেদন আনি আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হাওয়ালে কি কষ্ট হয় সেই বাংলাদেশে আবার রক্ত ঝরবে আবার এই ধরনের অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হবে